ভাবি, কলেজে যাব, ভাইয়ের পকেট থেকে কিছু টাকা দাও তো।
থামো, দিচ্ছি। তোমার ভাইয়ের পকেটে টাকা নাই গো। থামো, আমার কাছে 100 টাকা আছে, এনে দিচ্ছি। এ দেখো লাও।
সাকিব, তোমার সঙ্গে তো আমার 2 বছরের রিলেশন চলছে, আর আমার বাড়ি থেকে আমার বিয়ের জন্য বলছিল। আমি বাড়িতে বলেছি তোমার সঙ্গে আমি বিয়ে করব। আমি বাপের একমাত্র মেয়ে, আমি যেখানে বলবো সেখানে আমার বিয়ে দেবে। তুমিই বাড়িতে বলো।
শাবনাম, তুমি তো সবই জানো, আমার বাপ মা নেই, আমার বড় ভাই আমাকে মানুষ করেছে। আমার ভাইয়ের স্বপ্ন আমি পড়াশোনা করে চাকরি করব, তারপর আমার বিয়ে দেবে। এখন আমি ভাইকে কিভাবে বলি?
দেখো, আমার আব্বার যা টাকা পয়সা আছে, আমার সঙ্গে তোমার বিয়ে হলে তোমাকে আর চাকরি বাকরি করতে হবে না। আমি আমার আব্বাকে বলে তোমার ভাইয়ের কাছে পাঠানোর ব্যবস্থা করছি।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাহলে বাড়ি গিয়ে বলছি।
ঠিক আছে, বলো।
প্রীতি, দেখতে দেখতে তো সাকিব বড় হয়ে গেল, আবার ওর কলেজে শেষ হয়ে গেছে। এবার ও চাকরি বাকরি পেলে ওর বিয়েটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ তাই করো, ওর তো বয়স হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, এখন শুয়ে পড়ো, পরে দেখছি।
ভাবি, তোমাকে একটা কথা বলতাম।
বলো, কি বলবে?
তুমি আগে কথা দাও, ভাইকে বোঝাবা।
আরে বলো না, কি বলবা?
না ভাবি, তুমি আগে কথা দাও, ভাইকে বোঝাবা।
হ্যাঁ কথা দিলাম, তোমার ভাইকে বোঝাবো। এবার বলো।
ভাবি, আমি একজনকে ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। ও বাপের একটাই মেয়ে। ওর বাবা আমার সঙ্গে বিয়ের জন্য ভাইয়ের সঙ্গে কথা বলতে আসতে চায়। ভাবি, যেভাবেই হোক ভাইকে ম্যানেজ করো যাতে আমাদের বিয়েটা দেয়।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
প্রীতি সরো তো, হাত মুখ ধুইলি, খুব খিদি পেয়েছে।
ওগো, তোমাকে একটা কথা বলবো, রাগ করবা না? আমার মাথায় হাত দিয়ে দিব্যি দাও, তুমি রাগ করবা না?
দিব্যি দেওয়ার কি আছে? তোমার কোন কথাটা রাখিনি বলো, বলো কি বলছো?
বলছিলাম সাকিব একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটা বাবার একমাত্র মেয়ে। মেয়ের বাড়িতে সবাই জানে মেয়ের বাবা তোমার সঙ্গে কথা বলার জন্য আসতে চাইছে।
ওকে কত কষ্ট করে পড়াশোনা করালাম, ও একটা চাকরি বাকরি পাবে কি তা না, তারপরে ওর বিয়ে দেব, ও আগে এইসব করে বসে থাকলো।
ওগো, তুমি এত রাগ করো না, ওর খুশিতেই তো আমাদের খুশি, তাই না? ও যাকে নিয়ে সুখী হবে তার সঙ্গেই ওর বিয়েটা দিয়ে দাও।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে।
শাবনাম, তোমার দোতলা বাড়ি ছেড়ে এসে এখানে ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে না কেন?
সত্যি আমার ভাগ্য ভালো যে তোমার মতন একটা সুন্দরী বউ পেয়েছি।
শুধু কি সুন্দরী বউ, আমাকে বিয়ে করার পরে তুমি এখন কোটিপতি। আমার বাবার যা আছে তুমি সারা জীবন বসে বসে খেয়েও ফুরাতে পারবে না।
তাই নাকি? কি যে বলো।
সাকিব, তুমি কিছু মনে না করলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
বলছিলাম আমার এখানে একদম ভালো লাগছে না, একেবারে দম বন্ধ হয়ে আসছে। আমি মনে হয় এখানে থাকতে পারবো না। তুমি শুধু আমাদের ওখানে থাকবা। আমাদের ওখানে বড় বাড়ি পড়ে আছে, আর এখানে কুড়ে ঘরে আমার একদম থাকতে ভালো লাগছে না।
আমি যদি ওখানে চলে যাই তাহলে ভাই ভাবি কি ভাববে?
কি ভাববে আবার, মাঝে মাঝে এসে খোঁজ নিবা।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই চলো।
ভাই ভাবি, আমি আর শাবনাম তাহলে আসছি।
সাকিব তুই যা, দুদিন থেকে বৌমাকে রেখে চলে আসিস, আবার দুদিন পরে যাবি।
না ভাই, আমি আর আসবো না, এখন থেকে শ্বশুর বাড়িতেই থাকবো।
তুই শ্বশুর বাড়িতে থাকবি?
ভাই তুমি চিন্তা করো না, আমি মাঝে মাঝে এসে তোমার আর ভাবির খোঁজ নিয়ে যাব।
ঠিক আছে যা, মাঝে মাঝে আসিস আমাদের বাড়িতে।
ঠিক আছে, আসবো।
ছোটবেলা থেকে ওকে কত কষ্ট করে মানুষ করলাম, আর ও আমাদেরকে থুই শ্বশুর বাড়িতে চলে গেল, আমাদের কথা একটুও ভাবলো না।
ল্যাও ল্যাও, মন খারাপ করো না, ও আর ভালো মন্দ বুঝিয়ে গেছে। ও ভালো থাকলেই তো আমাদের ভালো। ও তো বললোই মাঝে মাঝে আমাদের সঙ্গে দেখা করতে আসবে। ল্যাও, তুমি আর মন খারাপ করো না, চলো ঘরে চলো।
কই গো, তাড়াতাড়ি এসো, খাবার রেডি হয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ আসছি।
নাও বাবা নাও, আরেকটু তরকারি নাও। এত অল্প করে খেলে হবে? বেশি বেশি করে খেতে হবে।
হ্যাঁ মা, আস্তে আস্তে খাচ্ছি।
ও গো, সাকিবদের যাওয়া তো এদিকে 6 মাস হয়ে গেল, সেই কবে একবার এসেছিল, আর তো কই আমাদের সঙ্গে দেখা করতে আসলো না। ওরা কি আমাদেরকে ভুলে গেল নাকি?
না গো না, ভুলবে কেনে? ও আমার ভাই, ও আমাদেরকে ভুলতে পারে? হয়তো কাজ কামে ব্যস্ত আছে, তাই আসার সময় পায় না। কাজ কাম শেষ হইলে ঠিক আসবে দেখো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, ও মনে হয় সত্যিই কাজকামে ব্যস্ত আছে, তাই হয়তো আসতে পারে না।
ও গো, আমার খুব খিদি পেয়েছে, আমাকে দুটো খেতে দাও গা।
হ্যাঁ চলো দিচ্ছি।
শাবনাম, এদিকে তো অনেকদিন হয়ে গেল, চলো না ভাইদেরকে দেখে আসি।
কি বলছো? ওখানে যাবে? ওখানে গেলে আমাদের মান সম্মান থাকবে? আমাদের বাড়ির চাকর বাকররাও ওরকম বাড়িতে থাকে না। শোনো, আমিও যাব না আর তোমারও যাওয়া হবে না।
আমারও যেতে ইচ্ছা করে না, না গেলে গ্রামের লোক কি ভাববে, তাই যাব বলছিলাম। ঠিক আছে, আমার লক্ষ্মী বউ যখন বলছে আমি তার কথা না রেখে থাকতে পারি?
ওগো, তোমার তো কিডনিতে পাথর হয়েছে, অপারেশন করতে অনেক টাকা লাগবে। আমি তো গরিব মানুষ, মাঠে চাষবাস করে খাই, এত টাকা আমি পাবো কোথায়?
তুমি এত চিন্তা করছো কেনে? এত চিন্তা করো না। তুমি সাকিবের কাছে গিয়ে দেখো গা, কিছু টাকা পাওয়া যায় কি। তুমি গেলে সাকিব তোমাকে ঘুরাবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সাকিবরা তো অনেক বড় লোক, ওদের কাছে গেলে কিছু টাকা পাওয়া যাবে। ওই টাকা নিয়ে এসি তোমাকে ডাক্তার দেখাবো।
ঠিক আছে, তুমি যাও। আর শুনো, ঘরে তো খেজুরের গুড়ের ভিড়ি আছে, সাকিব তো খেতে ভালোবাসে, তুমি অল্লে গেলেই যাও।
ঠিক আছে। ভাই, তোর ভাবির খুব শরীর খারাপ, কিডনিতে পাথর হয়েছে, অপারেশন করতে হবে, কিছু টাকা দে না।
একটু সাইডে আসো। তুমি মানুষজনের মাঝখানে আমাকে ভাই বলে ডাকলা কেন? তোমার মতন চাষা আমাকে ভাই বলে ডাকছে, আমি সবার সামনে অপমান হলাম না? খবরদার, আমার সঙ্গে যেখানে সেখানে দেখা হলে ভাই বলে ডাকবা না। এই নাও টাকা।